আমার একটা চাকরি ছিল, এই যে শুনছেন, আমার একটা চাকরি ছিল, দু চোখে হাজারো স্বপ্ন ছিল। প্রধান ধর্মাধিকরণের এক রায়ে এক নিমিষেই সব শেষ হয়ে গেল। না না, কাউকে দোষারোপ করছি না, আর অভিযোগ কার কাছেই বা জানাবো। আপনি বলছেন তোমার একার তো আর চাকরি যায়নি। মানছি, 25,753 জন শিক্ষিত যুবক যুবতীর ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে গেল। আপনি জানেন এদের কাঁধে বসেছিল পরিবার পরিজন, বেকার ভাই বোন, ক্যান্সার অথবা হাই প্রেশারে আক্রান্ত বাবা মা। একটা চাকরি গেছে তো কি হয়েছে, এক্সাম দাও, চেষ্টা করো। আমি তো পরীক্ষা দেবার জন্য প্রস্তুত, কিন্তু পরীক্ষা কে নেবে বলুন তো? স্বল্প পুঁজির ব্যবসা করো, পাড়ার তেমাথার মোড়ে চায়ের দোকান দাও, চপ মুড়ি বিক্রি করো। কত সহজে জ্ঞান গর্ভ পরামর্শ দিলেন, তাই না? কল কারখানায় কাজ করো। আচ্ছা বলুন তো, অদৃশ্য কলকারখানায় কাজ করা যায়? আপনি তো জানেন একটা চাকরি অর্জন করতে কত বিনিদ্র রাত বইয়ের পাতায় মুখ গুঁজে পড়ে থাকতে হয়, কত ঝরে পড়ে মাথার ঘাম, অজস্র চেষ্টা, কঠোর পরিশ্রম। যাবেন না, শুনে যান। আমার একটা চাকরি ছিল, বসত ভিটাতে কয়েকটা পুরনো সেগুন গাছ ছিল। বিএড পড়ার খরচ জোগাতে ভাতৃসম গাছগুলো বেচে সব টাকা বাবা আমার হাতে তুলে দিয়েছিল। বলেছিল, বাবারে, গাছগুলো তো ঠাকুরদা লাগিয়েছিল, করাতিরা গাছের গোড়ায় করাত চালায়নি, চালিয়েছে আমার বুকে এমনই আদরের গাছগুলো। তুই প্রতিষ্ঠিত হয়ে তোর ঠাকুরদার সম্মান রাখিস খোকা। বড় রাস্তার ধারে ছোট্ট একটা পান বিড়ি চায়ের দোকান আমার বাবা কম্পিত হাতে সামলাতো। যা আয় হতো কোনো মতে খায় খরচটা চলে যেত। কয়েক বছর বসে থাকার পর একটা চাকরি পেলুম। বাবা মায়ের সামনে হাসি মুখে দাঁড়ালুম, বললুম, বাবা, দাদুর লাগানো সেগুন গাছের বলিদান বৃথা যেতে দিইনি, আমি চাকরি পেয়েছি বাবা।
বিয়ের বয়স নীরবে হচ্ছিল পার, তাই বাবা মা পছন্দ করে বিয়ে দিল আমার। মোটা অঙ্কের টাকা চড়া সুদে লোন নিয়ে ছোট একটা বাড়িও বানালুম। বউ আমার সন্তান সম্ভবা। বাবাকে বললুম, অনেক কষ্ট করেছ বাবা, তোমার ছেলে চাকরি করে, দোকান বন্ধ করে এবার বাড়িতে আরামায়েশে কাটাও না বাকিটা জীবন। শুনল না কথা। তবে রাস্তা সম্প্রসারণকালে দোকান দিল তুলে, তখন আমি খুশিই হয়েছিলাম। আজ মনে হচ্ছে দোকানটা থাকলে খেয়ে তো বেঁচে থাকতে পারতুম। আমার একটা চাকরি ছিল। 2025 সালের এপ্রিলের 3 তারিখ সেই চাকরিটা চলে গেল। গর্ভবতী স্ত্রী, বৃদ্ধ বাবা মা, কারো মুখের দিকে চাইতে পারি না। বলুন না, বলুন, কি করে দুবেলা দুমুঠো খাবার ওদের মুখে তুলে দেব? এবার কি অর্ধাহারে অনাহারে যাবে জীবনটা? কি করে শোধ হবে ব্যাংকের ঋণ? শুনুন, যাবেন না, এই যে শুনছেন, আমার একটা চাকরি ছিল।